তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MC স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা নং 90। এই 90 পৃষ্ঠার 6 থেকে 10 নম্বর অঙ্ক পর্যন্ত সমাধান করব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ 6 নম্বর অঙ্ক বলছে একটি ঝুড়িতে 74টি লিচু আছে, অন্য আরেকটি ঝুড়িতে 70টি লিচু আছে। দুইটি ঝুড়ির লিচু একত্রে করে 8 জনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হলো, তাহলে প্রত্যেকে কয়টি করে লিচু পেল? তাহলে এখানে দেখো তোমার কাছে দুইটি ঝুড়ি আছে, তাহলে তোমার কাছে কয়টি ঝুড়ি আছে? দুইটি। এই দুইটি ঝুড়ির লিচু একত্রে করতে বলছে। একত্রে করা মানে কি? যোগ করা। তাহলে একটি ঝুড়িতে আছে 70টি, একটি ঝুড়িতে আছে 74টি, তাহলে দুইটা মোট করে দাও, মানে যোগ করে দাও। করে এইটা কি করবা? 8 জনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিবা, মানে কি 8 দ্বারা ভাগ দিবা। মানে 8 দ্বারা ভাগ দিলে আমরা কি পাবো? একজনে করে কয়টা লিচু পাই সেটা পাবো। তাহলে আমরা দেখি কি রকম করে আমরা সমাধান করব। দেখো 6 নম্বর সমাধান, একটি ঝুড়িতে লিচু আছে হচ্ছে 74টি, অন্য একটি ঝুড়িতে লিচু আছে 70টি। তো দুইটায় মোট আছে, তাহলে মোট করলে কি করতে হবে? যোগ করতে হবে। আমরা এখানে যোগ করে দিয়েছি, দেখো যোগ করলে হবে 144টি। এখন এটা 8 জনের মধ্যে ভাগ করে দেবো, তাহলে কি করব? 8 দ্বারা আমরা ভাগ করব। তাহলে 144কে তোমরা 8 দ্বারা ভাগ করো, তোমরা কিন্তু ভাগটা এখানে দেখে দিবা, হ্যাঁ রাগ করে দেখে দিবা। তাহলে 8 ভাগ কত? 144। তাহলে আমরা প্রথমে এক ঘর আছে কত? দেখো একক স্থানীয় অঙ্ক হচ্ছে 1, তাহলে 8 দ্বারা 1কে যায় না, তাহলে আমরা দশক স্থানীয় অঙ্ক পর্যন্ত দেবো। তাহলে এখানে আছে কত? 14। তাহলে 8 দ্বারা 14কে 8 দুগুণ 16, তাহলে বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমরা 8 অক্ষে 8 বাদ দেবো, 1 বাদ দেবো, 8 অক্ষে 8। তাহলে 8 আছে 14 সমান করতে কত লাগবে? 6, হাতে হচ্ছে 1, এই 1 একে মিলে গেলে 0, বাম দিকে বসে না, এই কেটে নামো এই 4 কে, তাহলে কত হলো? 64। 8-এর নামতা করো, দেখো 8 8 64, তাহলে 8 8 8 64, তাহলে দেখো তো আমাদের উত্তর হচ্ছে 18টি। তোমরা এই ভাগটা এখানে দেখিয়ে দিবে, তাহলে উত্তর হচ্ছে কত আমাদের? 18টি। তাহলে একজনে পাবে, মানে প্রত্যেক, এখানে বলছে প্রত্যেক জনে লিচু পাবে, প্রত্যেকেই লিচু পাবে, প্রত্যেক মানে হচ্ছে একজন, তাহলে একজনে লিচু পাবে কয়টি? 18টি করে। আশা করি বুঝতে পারছো। এবার দেখো 7 নম্বর অঙ্কে কি বলছে? বলছে সুরমা প্রতি ডজন 120 টাকা দরে 6 ডজন ডিম বিক্রি করে। তাহলে সুরমা নামের একজন মেয়ে তাহলে প্রতি ডজন মানে এক ডজন, এক ডজন ডিম বিক্রি করে কত টাকা? 120 টাকা। তাহলে 6 ডজন ডিম সে বিক্রি করে। তাহলে আমরা সমাধান করছি। দেখো এক ডজন ডিমের দাম 120 টাকা, তাহলে 6 ডজন ডিমের দাম কত? 720 টাকা। তাহলে দেখো এক ডজনের চেয়ে 6 ডজনের দাম বেশি হবে, বেশি হলে গুণ হবে, আমরা গুণ দিয়ে দিয়েছি। এবার কি বললো, সে এই 720 টাকা থেকে 95 টাকা খরচ করে ফেলছে। তাহলে খরচ করা মানে কি, বাদ দিতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে এই সে 720 টাকা থেকে 95 টাকা বিয়োগ করে দিল, তাহলে যে টাকাটা থাকবে সেটা কি করবে, ব্যাংকে জমা রাখবে। তাহলে দেখো খুব সহজেই আমরা অঙ্ক করতে পারতেছি। এক ডজন ডিমের দাম 120 টাকা, 6 ডজন ডিমের দাম হচ্ছে বেশি হলে গুণ দিয়ে দিছি। তারপর সে কি করলো, 95 টাকা এখান থেকে খরচ করলো। খরচ করা মানে বাদ দিয়ে দেওয়া, তাহলে বাদ দিলে যেটা থাকবে সেটা হচ্ছে ব্যাংকে জমা রাখবে। এই ছিল হচ্ছে তোমাদের 7 নম্বর অঙ্কের সমাধান। স্ক্রিনে দেখতে পাচ্ছ 8 নম্বর অঙ্কের সমাধান। বলছে বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যের জন্য 40 জন শিক্ষার্থীর প্রত্যেকে 80 টাকা করে দেয়। মোট টাকা 10 জনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হয়। প্রত্যেকে কত টাকা করে পান? এখন দেখো যে মনে করো যে তোমাদের ক্লাসে 40 জন শিক্ষার্থী আছে, এর একজনে দেয় হচ্ছে 80 টাকা, তাহলে 40 জনে কতগুলো টাকা দেবে? অবশ্যই বেশি টাকা দেবে। একজনে যদি 80 টাকা দেয় তাহলে 40 জনে কত দেবে? বেশি দেবে। আর বেশি হলে কি হবে? গুণ হবে। যে টাকাটা হবে এই টাকাটা 10 জনকে ভাগ করে দেব। তাহলে আমরা খুব সহজেই করতে পারবো। দেখো একজন শিক্ষার্থী দেয় হচ্ছে 80 টাকা, তাহলে 40 জন শিক্ষার্থী দেবে বেশি, বেশি মানে গুণ, তাহলে 80 গুণ হচ্ছে 40, তাহলে 80 গুণ 40 করলে হবে কত? 3200 টাকা। এইবার এই 3200 টাকা যে হলো এইটা 10 জনের মধ্যে ভাগ করে দেবে। তাহলে 10 জনের মধ্যে ভাগ করে দিলে একজনে পাবে। তাহলে দেখো আমরা লিখছি মোট টাকা 10 জন শিক্ষার্থীর মধ্যে ভাগ করে দেওয়া হলো, তাহলে প্রত্যেকে পায়। তাহলে এখানে তোমার ভাগটা দেখাই দেবা, 10 ভাগ কত? 3200 ভাগ হচ্ছে 10। তাহলে দেখো আমরা 10-এর নামতা পড়ি, তাহলে 3 10-এ 30, 4 10-এ 40, 40 কিন্তু দেওয়া যাবে না, কেন? 40কে 40 এখানে আছে 32, তাহলে আমরা ছোট দিতে পারি নতুবা সমান দিতে পারি। তাহলে কত? 3 10-এ 3 10-এ 30। দেখো আমরা যদি এখানে বিয়োগ করি 2 কেটে নেওয়া হচ্ছে 0, তাহলে দেখো 10 দুগুণ কত? 20। এরপর তুমি যে কাজটা করো সেটা হচ্ছে এই শূন্যটা এখানে বসায় দাও, তাহলে কত হলো? 320, তাহলে 320 টাকা। 9 নম্বর অঙ্কে বলছে লুনা বছরে 1800 টাকা উপবৃত্তি পায়। সে উপবৃত্তির টাকা প্রতি মাসে 55 টাকা হিসাবে মাটির ব্যাংকে জমা রাখে, বাকি টাকা খরচ করে। সে মাসে কত টাকা খরচ করে? এখানে দেখো এক বছর, এক বছর আমরা জানি কত মাস? 12 মাস, অর্থাৎ 12 মাসে এক বছর। তাহলে 12 মাসে সে জমা, 12 মাসে উপবৃত্তি পায়, দেখো 12 মাসে উপবৃত্তি পায় কত? 12 মাসে উপবৃত্তি পায় 1800 টাকা। সে জমা কত টাকা রাখছে? তাহলে এক মাসে জমা রাখে 55 টাকা, তাহলে 12 মাসে জমা রাখছে কত? তাহলে বেশি হলে গুণ দিতে হবে, গুণ দিলে আমরা বের করতে পারবো। দেখো এখানে অঙ্কটি কিন্তু খুব সহজ। এখানে তুমি 12 মাসের টাকাটা কত টাকা জমা রাখছো সেইটা বের করবে। তাহলে কয় টাকা জমা রাখছো, তাহলে ওইটা বের করতে পারলে খরচটা বের হয়ে যাবে। ঠিক আমরা সেই কাজটা করছি। দেখো আমরা জানি এক বছর সমান 12 মাস, তাহলে রুনা এক মাসে জমা রাখে 55 টাকা, তাহলে 12 মাসে জমা অবশ্যই বেশি রাখছে, আর বেশি হলে গুণ হবে। তাহলে 12 মাসে সে জমা রাখলো 660 টাকা। এখন 660 টাকা জমা রাখলো, এখন এই যে 660 টাকা জমা রাখলো, তাহলে সে খরচ করছে কত টাকা? তাহলে মোট টাকা থেকে যদি জমার টাকাটা আমরা বিয়োগ দিয়ে দেই তাহলে কোনটা থাকবে? খরচ। তাহলে 12 মাসে সে খরচ করলো হচ্ছে 1140 টাকা। আচ্ছা বলো তো, এক ব্যক্তি 12 মাসে খরচ করছে 1140 টাকা, তাহলে এক মাসে সে কত করবে? কম হবে। তাহলে কম হলে কি হবে? ভাগ হবে। তাহলে 1140 ভাগ হচ্ছে কত? ভাগ হচ্ছে 12। তাহলে 12 দ্বারা যদি ভাগ দাও, তোমরা দেখো এক এখানে দশক স্থানীয় অঙ্ক হচ্ছে 11, এখানে হচ্ছে 12, তার মানে এখানে শতক স্থানীয় অঙ্ক পর্যন্ত তোমাদের যেতে হবে। তাহলে প্রথমে তোমরা 9 বাদ দিয়ে দিবা, 9, এখানে তোমরা 12 গুণন 9 আলাদা করে গুণ করে নিবা। হ্যাঁ, তাহলে 9 দুগুণে 18, 8, হাতে হচ্ছে 1, 9 9 আর 1 10, 108। তাহলে 9 বাদ দিলে হবে কত? 108। এরপর বিয়োগ করো, 8 আছে, 14 সমান 6, হাতে হচ্ছে 1, 1 একে মিলে গেলে 0, বাম দিকে বসে না, 1 একে মিলে গেলে 0, বাম দিকে বসবে না, 0। এবার 5 বাদ দাও, তাহলে কত? 5 দুগুণে 10-এর 0, হাতে হলো 1, 5 একে 5 একে 6, তাহলে কত বলো তো? কত টাকা? 95 টাকা। তাহলে উত্তর হচ্ছে আমাদের 95 টাকা। আশা করি অঙ্কটি বুঝতে পারছো। দেখো আমি আর একবার আলোচনা করতেছি যে সে এক মাসে জমা করছে 55 টাকা, তাহলে 12 মাসে কত টাকা জমা করলো? 12 মাসে জমা করলো হচ্ছে 660 টাকা। এখন সে পাইছে তো হচ্ছে 12 মাসে 1800 টাকা, তাহলে 1800 টাকার মধ্যে 660 টাকা জমা করছে, তাহলে বাকি টাকা খরচ করছে। তাহলে যেহেতু বাকি টাকা খরচ করছে, খরচ করা মানে কি বাদ দিয়ে দেওয়া। তাহলে মোট টাকা থেকে আমরা বাদ দিয়ে দেব জমাটা, তাহলে আমাদের খরচটা থাকবে। এই খরচটা যেটা থাকবে 12 মাসের খরচ, আমরা তো 12 মাসে বের করছি, তাহলে 12 মাসের খরচ যে বের করলাম, তাহলে এক মাসের খরচ আমরা বের করতে পারবো। এই হচ্ছে আমাদের 9 নম্বর অঙ্কের সমাধান। ক নম্বরে বলছে 350 বিয়োগ 50। তাহলে তোমাদের গাণিতিক বাক্যটা এমন তৈরি করতে হবে যে তোমাদের কোনো একটা জিনিস থেকে এই 350 থেকে 50টা বিয়োগ দিতে হবে, মানে বাদ দিতে হবে। তারপর যে টাকাটা হোক, যে সংখ্যাটা থাকবে সেইটাকে 6 দ্বারা ভাগ দিতে হবে। তো দেখো সোহান রিক্সা ভাড়া ও 6টি খাতা কেনার জন্য তার বাবার কাছ থেকে 350 টাকা নেয়।
সে রিক্সা ভাড়া বাবদ দেয় 50 টাকা, তাহলে এখানে 350 টাকা থেকে দেখো 50 টাকা আমরা বিয়োগ করে দিলাম, কেন রিক্সা ভাড়া দিয়ে দিছে। এবং এইবার 50 টাকা দেওয়ার পর যে টাকাটা থাকবে এইটা দিয়ে 6টি খাতা ক্রয় করে, তার মানে 6টি খাতা ক্রয় করে, তাহলে এখানে 6টি খাতা ক্রয় করছে। এরপর এখানে যেহেতু ভাগ আছে আমরা বলবো প্রতিটি খাতার দাম কত, তাহলে 6টি খাতার দাম এইটা বিয়োগ করলে যেটা থাকবে সেই টাকাটাকে আমরা যদি 6 দ্বারা ভাগ করি তাহলে কি হবে, এখানে একটি খাতার দাম বের হয়ে যাবে। তাহলে দেখো আমরা গাণিতিক বাক্যটা লিখতে পারি, সোহান রিক্সা ভাড়া ও 6টি খাতা কেনার জন্য তার বাবার কাছ থেকে 350 টাকা নেয়। সে রিক্সা ভাড়া দেয় 50 টাকা, বাকি টাকা 6টি খাতা ক্রয় করে, তাহলে প্রতিটি খাতার দাম কত? তাহলে আমাদের কিন্তু এখানে আমাদের ক নম্বর সমাধান হয়ে যাচ্ছে। খ নম্বর গাণিতিক বাক্যটা দেখো তোমরা, 50 গুণন 30, 50 গুণন 30 বিয়োগ হচ্ছে 950। তাহলে এখানে আমরা বলতে পারি যে এখানে এই দুটি সংখ্যা গুণ হবে কিন্তু, তাহলে আমাদের গাণিতিক বাক্যটা থেকে এমনভাবে অঙ্কটি সাজাতে হবে সেটা যেন সংখ্যা দুটি গুণ হয়। তাহলে আমরা লিখছি তৃতীয় শ্রেণীর 50 জন শিক্ষার্থী প্রত্যেকে 30 টাকা করে দেয়, সেখান থেকে প্রত্যেকে 30 টাকা করে দেয়, তাহলে একজন শিক্ষার্থী দেয় কত 50 টাকা, তাহলে 30 জন দেবে কত 30 গুণন 50। দেখো আমরা কিন্তু প্রথম সংখ্যাটি গুণ করলাম, এরপর বললাম যে এখান থেকে 950 টাকা বিয়োগ করে দিল, তাহলে তাদের কাছে কত টাকা রইল, তাহলে এটা বিয়োগ করার পর যে টাকাটা থাকবে সেটা হচ্ছে তাদের কাছে থাকবে। তাহলে এই হচ্ছে তোমাদের খ নম্বর অঙ্কের সমাধান। এই ছিল তোমাদের পৃষ্ঠা নং 90 এর সমাধান। আশা করি অঙ্কগুলো বুঝতে পারছো। এরপরও যদি কোনো অঙ্ক না বোঝো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের কমেন্ট পড়তে ভালো লাগে। আজকের ক্লাসটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে এবং অবশ্যই বাবা মার কথা শুনবে।